আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা একদম দুর্বল, একদম শারীরিকভাবে অক্ষম হয়ে গেছেন, আপনি প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, আপনি অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, অনেক দুশ্চিন্তায় আপনি জীবন কাটাইতেছেন, এ নিয়ে আপনার পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে। যে অনেক যুবক ভাইয়েরা আছে যে বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবনকে একদম নষ্টের মুখে ফেলে দিচ্ছে। এবং অনেক ভাইয়েরা আছে যাদের বয়স বেশি হয়ে গেছে, 50, 60, 70 বছর হয়ে গেছে, আপনি অনেক দুশ্চিন্তায় আছেন। আগে সপ্তাহে 2 থেকে আপনি 3বার সময় দিতেন, কিন্তু এখন একবারও আপনি সময় দিতে পারেন না। এ নিয়ে লজ্জায় আপনি কারোর সাথে বলতে পারেন না। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ভেষজ নিয়ে আমি উপস্থিত হইলাম। আমি হাকিম মাওলানা সানাউল্লাহ উপস্থিত হইলাম। তো এই ভেষজটি যদি আপনারা এই নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে এই ভেষজটি কিভাবে তৈরি করব এবং কোন নিয়মে সেবন করব এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে কাজ করতে হবে। যদি কোনো মানুষ আল্লাহ তাআলার উপর ইয়াকিন না রাখে, বিশ্বাস না রাখে, তাহলে কিন্তু তার এই ভেষজ খাইলেও ইনশাআল্লাহ তার কাজ হবে না। এজন্য ইয়াকিন পুরোপুরি ইয়াকিন বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার উপর। এখানে একটি কথা বলে রাখি, যে সকল ভাইদের সমস্যা বেশি, 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন, তাহলে কিন্তু ছোটোখাটো ভেষজে আপনার কাজ হবে না। আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ আপনার সমস্যা বেশি। সমস্যা বেশি থাকলে ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করবে না। আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ শুধুমাত্র কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল ছাড়া আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। আপনার যত বড়ই রোগ হোক, যত বড়ই সমস্যা হোক, এই চিকিৎসার মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। যারাই সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। তবে আপনি কেন বসে আছেন? জীবন থাকতে, হায়াত থাকতে কেন কষ্ট করবেন? হায়াত দিছেন আল্লাহ, জীবন দিছেন আল্লাহ। হায়াত থাকতে, জীবন থাকতে কষ্ট না করি, টাকার মায়া না করি, রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নাত। জীবনের শেষ চিকিৎসা মনে করে জীবনের শেষ চিকিৎসা হিসাবে আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করেন, আশাবাদী আপনি ঠকবেন না, আপনি আরও অন্য মানুষদেরকেও এটি দেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো এই ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে।
এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে আদা, দ্বিতীয় নম্বর উপাদান সংগ্রহ করতে হবে মধু। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। খুবই পাওয়ারফুল, খুবই হেল্পফুল হবে। যাদের সমস্যা কম, যাদের অল্প সমস্যা তাদের জন্য খুবই হেল্পফুল হবে, আর যাদের বেশি সমস্যা তাদের জন্য এটি কাজ হবে না, তাদের শরীরে এগুলো শ্যুট করবে না। তো 2 থেকে 3 ইঞ্চি আমি আদাটুক কতটুক পরিমাণে আদা নিব, আমি 1 থেকে 2 ইঞ্চি পরিমাণে আদা নিব। আদাটাকে ভালো করে তেতলিয়ে নিব। আদাটাকে যখন আমরা নিব, ওই আদাটাকে ভালো করে একদম তেতলিয়ে নিব। যখন ওই আদাটাকে ভালো করে তেতলিয়ে ছোট্ট একটা পাত্রের মধ্যে আমরা রেখে দিব। 1 থেকে 2 ইঞ্চি পরিমাণে আদা আমরা নিয়ে নিব। নেওয়ার পরে ভালো করে তেতলিয়ে একটা পাত্রে রেখে দিব। একটি পাত্রে যখন রেখে দিব, ভালো করে রাখার পরে ওই পাত্রের মধ্যে আমরা 3টা চামচ খাঁটি মধু দিয়ে দিব। ভেজাল মধু হইতে সতর্ক থাকব। বাজারে অনেক ভেজাল মধুর কিন্তু আপনার সয়লাব হয়ে গেছে। তো এই ভেজাল মধু হতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। খাঁটি মধু থেকে আমরা 3টা চামচ পরিমাণে মধু ওই পাত্রের উপর আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। যখন আমরা ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করার পরে আমাদের ভেষজ তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না। হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। হেলা না করে ডাক্তারের শরণাপন্ন হন, চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা করাও কিন্তু সুন্নত। কিছু নফল নামাজ পড়েন, কিছু দান সদকা করেন, আল্লাহ তাআলার কাছে চান, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই সমস্যাগুলো হইতে আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো এভাবে আমরা খাবারের নিয়মটি হচ্ছে রাতের বেলায় সেবন করব। আমি রাত্রে শোয়ার আগেই এভাবে সেবন করে ফেলবো। এভাবে টানা একটা মাস পর্যন্ত যদি সেবন করতে পারি, তাহলে দেখবেন আপনার ভিতরে আল্লাহ তাআলা অনেক শক্তি দান করবেন, অনেক পাওয়ার আল্লাহ তাআলা দিবেন। তো এই ভেষজটি সেবন করা শুরু করে দেন, অবহেলা না করে আজকে থেকেই খাওয়া শুরু করেন, আজকে থেকে এটাই করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।